Astonishingly with another Anfield double. Well, they stand atop the pedestal and they are going to take
Bayern Munich start with a terrific opening 3-1 win.
Champions লিগে বুধবারের রঙিন রাতে ইউরোপ জুড়ে মাঠে নেমেছিল বড় বড় ফুটবল ক্লাবগুলো। নানা নাটক, উত্তেজনা আর শেষ মুহূর্তের রোমাঞ্চে ভরপুর চারটি ম্যাচ যেন ফুটবল প্রেমীদের জন্য উপহার দিয়েছে ভিন্ন ভিন্ন গল্প।
Past Oblak. Liverpool 1.
অনফিল্ডে জন্মদিনের রাতে সবচেয়ে বড় হাসিটা ছিল লিভারপুল কোচ আর্নে স্লটের মুখে। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে রোমাঞ্চকর এক ম্যাচ উপহার দেন লিভারপুল অধিনায়ক ভার্জিল ফন ডাইক। তার শেষ মুহূর্তের গোলে অলরেডদের জয় আসে 3-2 ব্যবধানে। ম্যাচের মাত্র 6 মিনিটে অ্যান্ডি রবার্টস ও মোহাম্মদ সালার গোলে এগিয়ে গিয়েছিল লিভারপুল, কিন্তু মার্কোস ইয়োরেন্তের 2 গোলে সমতায় ফেরে অ্যাথলেটিকো। ড্রয়ের পথে থাকা এই ম্যাচের যোগ করা সময়ের দ্বিতীয় মিনিটে সোবোসলাইয়ের কর্নার থেকে হেডে জয় নিশ্চিত করেন ফন ডাইক। এতে অনফিল্ড উল্লাসে ফেটে পড়ে, তবে ক্ষোভ সামলাতে না পেরে সমর্থকদের দিকে তেড়ে যান অ্যাথলেটিকো কোচ দিয়াগো সিমিওনে। এমন আচরণের পরে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় তাকে।
Y compañía. Suelta la pelota adentro.
এদিকে ইতালিতেও ফুটেছে আনন্দের রং। ইয়োহান ক্রুইফ অ্যারিনায় Ajax এর বিপক্ষে Inter Milan এর হয়ে জোড়া গোল করেন ফরাসি ফরওয়ার্ড মার্কাস থুরাম। বিরতির আগে ও পরে দুই অর্ধেই তার গোল ইন্টারকে এনে দেয় 2-0 ব্যবধানের জয়। বাবা লিলিয়াম থুরামের মতো ছেলে মার্কাস থুরামও প্রমাণ করল থুরাম নামটাই ইউরোপীয় মঞ্চে আলাদা গল্প লেখার জন্য যথেষ্ট।
Confidently done.
আর মিউনিখে পুরনো ইতিহাসের পুনরাবৃত্তি হল নতুন রূপে। এদিন অ্যালিয়ান্স অ্যারিনায় Chelsea কে 3-1 ব্যবধানে হারিয়েছে Bayern Munich. আত্মঘাতী গোলে এগিয়ে যাওয়ার পর জোড়া গোল করেন ইংলিশ তারকা ফুটবলার হ্যারি কেইন। এর মধ্য দিয়ে তিনি রোনাল্ডো নেইমারের পর তৃতীয় খেলোয়াড় হিসাবে চ্যাম্পিয়ন্স লিগে দুটি ভিন্ন ক্লাবের হয়ে 20টির বেশি গোল করার কীর্তি গড়লেন। Chelsea র হয়ে কোল পালমার একটি গোল শোধ করলেও শেষ পর্যন্ত জার্মান চ্যাম্পিয়ন্সদের দাপট সামলাতে পারেননি লন্ডনের ক্লাবটি।
To Fabian Ruiz and Marquinhos
তবে প্যারিসই ছিল চ্যাম্পিয়নদের একেবারে আলাদা রূপ। আতালান্তাকে হেসে খেলে উড়িয়ে দিয়েছে PSG। এদিন পার্ক দে প্রিন্সেসে ভিন্ন ভিন্ন চার ফুটবলারের 4 গোলের দাপটে ইটালিয়ান ক্লাবটিকে 4-0 ব্যবধানে হারায় বর্তমান চ্যাম্পিয়নরা। ম্যাচের শুরুতে গোল করেন অধিনায়ক Marquinhos. বিরতিতে যাওয়ার আগে ব্যবধান বাড়ান কাভারাসকেয়া। দ্বিতীয়ার্ধে নুনো মেন্দেস ও যোগ করার সময় বদলি গনসালো রামোসের গোল আতলান্তার কফিনে শেষ পেরেক ঢুকে বড় জয় নিশ্চিত করে লুইস এনরিকের দল।